বছরে বাঁচবে প্রায় কুড়ি হাজার টাকা। বাজাজ CNG বাইকের এই হিসাব জানেন? বিশ্বের প্রথম C N G bike Bajaj Freedom one hundred twenty five launch হয়ে গিয়েছে বাজারে। এতে রয়েছে সিএনজি সিলিন্ডার এবং পেট্রোল ট্যাঙ্ক। দুই কেজির সিএনজি সিলিন্ডার রয়েছে বাইকে, যা দুশো কিলোমিটার মাইলেজ দিতে পারবে। আর পেট্রোল ট্যাঙ্ক থেকে যদি পঁয়ষট্টি কিমিও মাইলেজ পাওয়া যায়, তাহলে দুই লিটার ট্যাঙ্কে একশো তিরিশ কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে বলে আশা বাইক চালকদের। অর্থাৎ সব মিলিয়ে তিনশো তিরিশ কিমি মাইলেজ দিতে পারবে এই মোটরসাইকেল। এই বাইকে কেউ যদি প্রতিদিন পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার চালান, তাহলে সে বছর বেশ ভালো টাকা সঞ্চয় করতে পারবেন। সঞ্চয় হওয়া টাকা নিয়ে কিনে ফেলতে পারবেন নিজের পছন্দের স্মার্টফোন। দেরি না করে চলুন হিসাবটা দেখে নেওয়া যাক। সত্তর কিমি চালালে প্রতিদিন বাঁচাতে পারবেন একশো সাত টাকা। পেট্রোল এবং সিএনজির দাম বিভিন্ন রাজ্যে আলাদা রয়েছে। উদাহরণরূপ পেট্রোলের দাম প্রতি লিটার একশো পাঁচ টাকা এবং সিএনজির দাম প্রতি কেজি আশি টাকা হলে অন্যান্য পেট্রোল বাইকের তুলনায় পঞ্চাশ কিমির বেশি মাইলেজ নয়। সিএনজি বাইকের প্রতিদিন একশো সাত টাকা বাঁচাতে পারবেন, আর প্রতি মাসে দুই হাজার ছয়শো পঁচাত্তর টাকা এবং বছরে বত্রিশ হাজার একশো টাকা খরচ বাঁচাতে পারবেন। পঞ্চাশ কিমি চালালে কত টাকা বাঁচাতে পারবেন? কেউ যদি প্রতিদিন পঞ্চাশ কিলোমিটার বাইক চালান, তাহলে অন্যান্য পেট্রোল বাইকের তুলনায় সিএনজি বাইকের প্রতি মাসে এক হাজার ছয়শো পঁচিশ টাকা সঞ্চয় করতে পারবেন। এর মানে প্রতিদিন পঁয়ষট্টি টাকা সেভ করতে পারবেন, আর বছরে উনিশ হাজার পাঁচশো টাকা। তবে কেউ যদি তিরিশ কিলোমিটার বাইক চালান, তাহলে বছরে ছয় হাজার নয়শো টাকা খরচ বাঁচাতে পারবেন, আর সব মিলিয়ে পেট্রোল চালিত বাইকের তুলনায় মোটা টাকা বাঁচাতে পারবেন আপনি। সস্তার পরিস্থিতিতে খরচ কম বেশি হতে পারে, আর এই খরচ নিয়ে কিনে ফেলতে পারবেন নতুন স্মার্টফোন। অন্যান্য পেট্রোল বাইকের সঙ্গে যদি তেল খরচের তুলনা করেন, তাহলে পাল্লা ভারী বাজাজ CNG বাইকের, কারণ এতে পেট্রোল ট্যাঙ্কের পাশাপাশি সিএনজি সিলিন্ডার রয়েছে, যার কোম্পানির দাবি অনুযায়ী সিএনজি সিলিন্ডারে একশো কিমি বেশি মাইলেজ পাওয়া যাবে। কমিউটার মোটরসাইকেলের সেগমেন্টে লঞ্চ হয়েছে বাজাজ ফ্রিডম। রয়েছে একশো পঁচিশ C C air oil cooled engine, যা সর্বোচ্চ নয় দশমিক সাত পিএস শক্তি তৈরি করতে পারে। বাইকের দাম রাখা হয়েছে পঁচানব্বই হাজার টাকা থেকে এক লাখ দশ হাজার টাকা এক্স শোরুম। দেশে বাজাজ ফ্রিডম একশো পঁচিশের প্রতিপক্ষ রয়েছে Honda Shine, Hero Splendor, Hero Xtreme ইত্যাদি মোটরসাইকেল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল সেট করে রাখবেন।